আসসালামু আলাইকুম, Agro Hat-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমাদের কাজ খুব সুন্দরভাবেই আগাইতেছে। আমরা রেগুলার এখন তিনশো থেকে চারশো স্পন প্রোডাকশন করতেছি। তো এটা হইছে আমাদের তেরো তারিখের ইনোকুলেশন করা। আমি যদি মাইসিলিয়ামের ধরনটা একটু দেখাই আপনাদেরকে, এই যে কতটা ক্রিমি, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মাইসিলিয়াম রান করতেছে। এটা তেরো তারিখে ইনোকুলেশন করা। আমাদের এখন এই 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 মুহূর্তে এই পর্যন্ত আমাদের প্রায় তিন হাজার প্লাস স্পন আমাদের কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি যদি একটু আমাদের স্পনের কোয়ালিটিগুলো একটু দেখাই, দেখেন মাইসিলিয়ামের ক্রিমের যেই লেভেলটা কতটা ক্রিমি আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা কিছু স্পন সেল করব। তো যারা স্পন নেবেন একশো থেকে পাঁচশো বা এক হাজার তার তার চেয়েও বেশি যারা স্পন নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যেন আপনাদের কাছে খুব কোয়ালিটিফুল স্পনটা যেন আমি আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। তো আমাদের স্পন থেকে সাড়ে তিনশো থেকে পাঁচশো গ্রাম ফলন পাবেন ইনশাআল্লাহ। আমরা এখন যে স্পনগুলো আমরা বানাইতেছি সবগুলোই এক কেজির স্পন, একেবারে স্কেলে পরিমাপ করে দেন আমরা প্যাকেটিং করি। সবগুলো এক কেজির স্পন, তিন হাজার প্লাস আমাদের স্পন প্রোডাকশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই কাজটা ইনশাআল্লাহ চলমান থাকবে। আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার স্পন প্রোডাকশনে হাত দিছি। তো এই যেইভাবে এখন চলতেছে তিনশো থেকে চারশো স্পন প্রোডাকশন, এইভাবেই আমাদের প্রতিনিয়ত স্পন প্রোডাকশন চলবে। এই যে আমাদের স্পনের কাজ আলহামদুলিল্লাহ চলমান। আমাদের আজকেও প্রায় সাড়ে চারশোর মতো স্পন প্রোডাকশন হয়েছে আজকেও। তো এখন আপাতত আমাদের লেবার নাই, একটু পরে আবার প্যাকেটিংয়ে বসবে ইনশাআল্লাহ। তো আমি যদি আমাদের প্যাকেটের সাইজটা একটু দেখাই, এই যে ঠিক আছে, সাত চোদ্দো পিপিতে আমরা করতেছি, সবগুলো এক কেজির স্পন, একেবারে স্কেলে পরিমাপ করে, এই যে আমাদের স্কেল এখানে রাখা আছে, স্কেলে পরিমাপ করে দেন আমরা প্যাকেটিং করি। তো আলহামদুলিল্লাহ আমাদের স্পনের কাজ এভাবে চলমান থাকবে। আপনাদের যাদের স্পন প্রয়োজন, যারা অগ্রিম অর্ডার করতে চান, যারা পাঁচশো পিসের বেশি বা এক হাজার পিসের বেশি স্পন নেবেন, তারা অবশ্যই আমার সাথে একটু আগে কন্ট্যাক্ট করবেন, যেন আমি আপনাদেরকে আপনাদের স্পনগুলো রেডি করে দেন আমি ডেলিভারি দিতে পারি। আর যারা একশো দুইশো এরকমভাবে যারা স্পন নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারা অগ্রিম অর্ডার না দিলেও হবে, কারণ আমাদের যেহেতু তিনশো থেকে চারশো স্পন আমাদের রেগুলারই প্রোডাকশন চলতেছে, তো আমরা দিতে পারবো। আমার সাথে একটু যোগাযোগ করে যদি আমাদের মাইসিলিয়াম ফিল আপ করা থাকে ওই ক্ষেত্রে সাথে সাথে ডেলিভারি দিতে পারবো। আর যদি মাইসিলিয়াম যদি একটু ফিল আপ হইতে একটু লেট হয় বা একটু যদি পরিপূর্ণ মাইসিলিয়াম না থাকে, আমরা আপনাদের কাছ থেকে সময় একটু চেয়ে নিব। আর যারা পাঁচশো পিস এক হাজার পিসের বেশি স্পন নেবেন, ঠিক আছে, তারা অবশ্যই আমাকে একটু আগে নক দিবেন, যেন আপনাদের স্পনটা আমি খুব সুন্দরভাবে রেডি করে দিতে পারি। আমাদের এখানে প্রায় সাতশো স্পনের মতো ইনোকুলেশন এখনও বাকি আছে, প্রায় সাতশো স্পনের মতো ইনোকুলেশন এখনও বাকি। তো আজকে এগুলো ইনশাল্লাহ রাতের মধ্যেই আমাদের সব স্পন ইনোকুলেশন কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রায় সাতশোর মতো স্পন আছে। এই যে খুব সুন্দরভাবে স্টিম হয়েছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো এখানে কিছু ইনোকুলেশন করা হয়েছে, প্রায় দুইশোর মতো ইনোকুলেশন করা হয়েছে আজকে। আরও প্রায় সাতশোর মতো স্পন আমাদের স্টিম করা আছে, এগুলো আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে ইনোকুলেশন। আর এই রুমে আমাদের স্পন আছে প্রায় দেড় দুই হাজারের মতো স্পন আমাদের আছে, সেটা কিছু স্পন জোড়ানো হয়েছে। আর আমি আমরা যে মাদারগুলো দিয়ে আমরা ইনোকুলেশন করি, মাদারের ধরনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখছেন কতটা ক্রিমি মাদার। আর মাদার যদি ভালো হয় অবশ্যই ফলন ভালো আসবে, ঠিক আছে। আর এগুলো যেহেতু তেরো তারিখে ইনোকুলেশন, এই যে মাইসিলিয়াম এতটুকু পর্যন্ত নামছে, ঠিক আছে। আচ্ছা, একটু উপরের রেকের অবস্থাটা যদি একটু দেখাই, এই যে প্রত্যেকটা মাইসিলিয়াম খুব সুন্দরভাবে নামতেছে, খুব সুন্দরভাবে মাইসিলিয়াম নামতেছে। আর এই রেকের ইনোকুলেশন করা হয়েছে উনিশ তারিখে, এই যে উনিশ তারিখে ইনোকুলেশন করা হয়েছে। এগুলোর মাইসিলিয়াম কি অবস্থা একটু দেখাই যদি আপনাদেরকে। হ্যাঁ, এই যে এতটুকু নেমে গেছে, খুব সুন্দরভাবে নামতেছে। এখন পর্যন্ত কোনো মল্ট দেখা দেয়নি আলহামদুলিল্লাহ। এই দিকটা যদি একটু দেখাই, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের স্পনের মাইসিলিয়াম খুব সুন্দরভাবে নামতেছে। আসলে মাইসিলিয়াম নামারও কয়েকটা কারণ আছে। আমাদের যে স্পনগুলো আমরা রেডি করি, ঠিক আছে, আসলে এই স্পনগুলোতে আমরা যে সাবস্ট্রেটগুলো ইউজ করি, আমরা সাবস্ট্রেট বা বা গমের ভুসির পরিমাণ বা যে তুষটা ইউজ করি তুষের পরিমাণ, আমরা মানে কোনো মালামালে কাঁচামালে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো স্পনটা যেন আমরা বানাইতে পারি, আমরা সেই চেষ্টাটা সবসময় করে থাকি। এই যে প্রত্যেকটা স্পন থেকে সাড়ে তিনশো থেকে পাঁচশো গ্রাম ফলন আসবে ইনশাআল্লাহ, যদি আপনি টেম্পারেচার আপনার কন্ট্রোল রাখতে পারেন এবং আর্দ্রতা সেভেন্টি থেকে নাইনটির মধ্যে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। এখন যেভাবে কাজ আগাইতেছি আমরা যেন সামনে আরও ভালোভাবে কাজ আগাইতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম।